রবি ঠাকুর কোথায় থাকেন প্রশ্ন করি মাকে, মা বললেন ছোট্ট নদীর চলার বাঁকে বাঁকে ছড়িয়ে আছেন তিনি প্রতি স্বপ্ন দেখা চোখে, আলো ছায়ার আসা যাওয়ায় মেঘে সূর্যালোকে। ঋতু আসে, মাস চলে যায়, রবি ঠাকুরকে প্রতিদিনই আমরা নতুন করে চিনি। আমাদের জীবনে এমন সময় আসে যখন আমাদের মধ্যে থেকে বেঁচে থাকার আশাটাই চলে যায়, তখন আমরা আমাদের প্রাণের ঠাকুরকে আঁকড়ে ধরেই বেঁচে থাকার মানে খুঁজে পাই। আজ সেই প্রাণের ঠাকুরের জন্মদিনে আমার ওনার প্রতি শ্রদ্ধার্ঘ্য। আগুন খেয়ে মুখ পুড়ে যায়, আগুন পোড়ায় হাত, পুড়তে পুড়তে চিনতে থাকি কে রবীন্দ্রনাথ। ভীষণ ঝড়ে যখন বুঝি আকাশটা আর নেই, বুকের মধ্যে আঁকড়ে ধরি রবীন্দ্রনাথকেই। কিছুই যখন কিছুই না আর বিশ্বাস হয় গুঁড়ো, গানে গানে ডাক পাঠায় সেই শ্বশ্রু শোভন বুড়ো। আজকে যখন পায়ের থেকে সরে যাচ্ছে মাটি, একলা একা জীবনটাতে রক্ত পায়ে হাঁটি। ঘরের মায়া ছেড়ে যাচ্ছে নিকট সব দূর, ছন্ন ছাড়া জীবন থেকে ছিঁড়ে যাচ্ছে সুর। আজকে যখন ক্রমে ক্রমে বুকের মধ্যে খা খা মিলিয়ে যাচ্ছে আশা আশার ক্ষীণ সুবর্ণরেখা। যখন তখন যে কেউ দিচ্ছে তর্জনীতে ছিছি, এখন বুঝি বুঝতে পারি রবীন্দ্রনাথ কি। সময় আমায় মেরে ফেলবে, মুছে ফেলবে কালো, বাঁচতে বাঁচতে শুকিয়ে যাবে পত্রমিথুন ডালও। ছবিও নয়, মালাও নয়, নয় রচনাবলী, রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি। রবীন্দ্রনাথ আছেন বলেই বাঁচি, জিতি, চলি।